আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchenটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। সিদ্ধ চাউল দিয়ে নয়, আতপ চাউল দিয়ে দুনিয়ার সব থেকে সহজ সিরিজ পিঠা হয়, সেই রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। তার জন্য শুরুতেই আমি নিয়ে নিলাম এখানে মেজারমেন্ট কাপের আড়াই কাপ আতপ চাউলের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে সিদ্ধ চাউলের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন। আর আমি এখানে আতপ চাউলের গুঁড়াটা একটু বেশি করে নিলাম, কারণ সিদ্ধ চাউলের থেকে আতপ চাউলের গুঁড়াটা একটু বেশি পরিমাণে লাগে। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। এখন আমি লবণের সাথে চাউলের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ যদি আমি এখানে পানি দিয়ে ডোটা তৈরি করা শুরু করি তাহলে লবণটা এক জায়গায় থেকে যাবে। এর জন্য আগে একটু লবণটার সাথে চাউলের গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আমি এখানে ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়েছি, তার জন্য দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেক বেশি ভাপ উঠতেছে। আর এই পানিটা দিয়ে আমি ডোটা তৈরি করব। তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়োটা নিয়ে থাকেন তাহলে কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে আপনারা ডোটা তৈরি করবেন। খুব বেশি গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতে পারবেন না। আপনারা হয়তোবা আমার ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারতেছেন, আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন, কারণ আপনারা সবাই চান আতপ চাউলের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করতে। সবসময় অ্যাভেলেবেল কিন্তু সিদ্ধ চাউলের গুঁড়োটা সবার হাতে থাকে না। আর আপনারা ডোটা তৈরি করার সময় হয়তো দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়াতে আপনি পানি যতই দিবেন আঠালো হবে না, আঠালোটা নিজেই ইচ্ছা করে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি, একেবারে দিচ্ছি না, কারণ একেবারে দিলে হয়তোবা বেশি হয়ে যেতে পারে। আর এই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন যে নরম আছে, ফুটন্ত গরম পানি দিয়েছি ফ্রোজেন করা চাউলের গুঁড়াতে, তারপরও কিন্তু এটা কিন্তু আঠালো হচ্ছে না। এভাবে কিন্তু সিরিজ দিয়ে আমরা পিঠা তৈরি করতে পারবো না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা পিঠা লেগে যাবে, ডিজাইনই হবে না। তো কিভাবে আপনারা এভাবে একদম সিদ্ধ চাউলের মতন আঠালো করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ এরকম করার পর আমি এটাকে কিন্তু চুলার উপরে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখনও অনেকটাই পাতলা আছে, আর এটা কিন্তু হাত দিয়ে মথে নিলেও আঠালো হবে না। তো যেই প্রক্রিয়ায় আপনারা আঠালো করতে পারবেন সেই প্রক্রিয়া আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন চুলার উপরে আমি একদম লো ফ্লেমে, মানে চুলাটা যতটুকু লো রাখা যায় ঠিক অতটুকু লো শেষ পর্যায়ে রেখে তারপরে চুলার উপরে এরকম দিবেন, বসিয়ে বসিয়ে দিয়ে হাত দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবেন। এটা কিন্তু অনেক গরম আছে, দেখতে পারতেছেন, হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো এই গরম অবস্থায় চুলার উপরে একটু নাড়াচাড়া করলেই নিচ দিয়ে এগুলা কিন্তু এই যে দেখুন আঠালো আঠালো হয়ে আসতেছে। তো এগুলা কিছুক্ষণ এরকম করতে করতে কিন্তু একটা শুকনা শুকনা ভাব চলে আসবে, তখনই আমি নামিয়ে নিব। প্রায় এক থেকে দুই মিনিট রাখলে হবে, এর বেশি রাখার কোনো প্রয়োজনই নেই। নিচের পাটটা হালকা আছে কিন্তু হালকা সিদ্ধ হবে, আর পরে দেখতেই পারবেন যে এটা কিন্তু ঘন হয়ে আসতেছে। এই যে দেখুন ঘন হয়ে আসতেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিই একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে যখন মথে নিব তখনই কিন্তু এটা একদম আঠালো হয়ে যাবে। এইভাবে আপনারা সকলেই কিন্তু আতপ চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। আপনারা যদি ঠান্ডা পানি দিয়েও তৈরি করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু এভাবে চুলার উপরে একটু জাল করে নিলে, খুব বেশি না, একদম চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে কিন্তু এভাবে করে নিতে হবে। দেখুন আমি কিন্তু সিদ্ধ হচ্ছে না, শুধু জাস্ট নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিচ্ছি। এটার যে হালকা আঁচটা লাগতেছে তাতেই কিন্তু এটা হালকা হালকা একটু শক্ত হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু সিরিজ পিঠাটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে। আর যদি এরকম একদম সফট রেখে নরম রেখে পিঠাটা তৈরি করেন সেই ক্ষেত্রে পাতা পিঠা হয়ে যাবে, কিন্তু সিরিজ পিঠা হবে না, একটার সাথে আরেকটা ডিজাইন লেগে যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে অনেকটা ঘন হয়ে গেছে। এখন নামিয়ে খুব ভালো করে হাত দিয়ে মথে নিলেই কিন্তু একদম সিদ্ধ ড্রয়ের মতন হয়ে যাবে, সিদ্ধ চাউলের গুঁড়ার মতন ড্র। তো এখন আমি খুব ভালো করে মথে নিচ্ছি। আসলে প্রিয় দর্শক, আমরা কিন্তু আতপ চাউলের গুঁড়ার পিঠা সবাই তৈরি করতে চাই, কিন্তু একটু ভিডিওটা দেখে বুঝে নিলে কিন্তু আপনারা সবাই তৈরি করতে পারবেন। দেখুন আমার এখানে কিন্তু এই যে ডোটা একদম আঠালো হয়ে গেছে। এভাবে কিন্তু আওলা চালের ডোটা সহজে আঠালো হতে চায় না। তো আমি আপনাদেরকে আজকে যে প্রক্রিয়াটা দেখিয়ে দিলাম এভাবেই কিন্তু আপনারা আতপ চালের ডোটাকে তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি একটা ফুড কালারই ব্যবহার করবো আজকে, এটা আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা ফুড কালার দিবেন, না হলে এমনিতে সাদাও তৈরি করতে পারবেন। তবে এখন আমি কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা আমার খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি আজকে কলা পাতা নিয়েছি, যাতে আপনারা যারা গ্রামে আছেন তারাও খুব সহজে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কলা পাতার ভিতরে চার কোনা এঁকে নিয়েছি, আর এই চার কোনা পিঠাগুলো আজকে তৈরি করব। কলা পাতাটাকে কেটে দুনো পাশে আমি একটা সুতি কাপড় ভিজিয়ে উল্টাপাল্টা করে খুব ভালো করে মুছে নিয়েছি, কারণ এই কলা পাতাগুলো কিন্তু অনেক বেশি কালো থাকে, ময়লা থাকে, সেগুলো আসলে দেখা যায় না। ভিজা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিতে হবে। তারপর আমি এগুলোর উপরে দাগ কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করব। তবে আপনারা চাইলে প্লাস্টিকের উপরেও তৈরি করতে পারেন, পেপার কাগজের উপরে, অথবা আপনারা চাইলে কাঁঠাল পাতাতেও তৈরি করতে পারেন। এখন দেখুন আমি সিরিজে অনেকগুলো ড্রো ভরে নিয়েছি। আসলে যদি অনেকগুলা সিরিজ একসাথে করে ডোগুলো ভরে নেওয়া যায় তাহলে কিন্তু একা একা অনেকগুলো পিঠা তৈরি করা যায়, খুব সহজ হয়ে যায়। তার জন্য আমি সবসময় একা তৈরি করি, আর এগুলো কিন্তু আমি একসাথে অনেকগুলো সিরিজ ভরে নেই। এখন আমি আপনাদেরকে একদম কাছ থেকে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এই যে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আতপ চাউলের গুঁড়ার পিঠা। যদি আমরা ওইভাবে ডোটা তৈরি না করতাম তাহলে কিন্তু এইভাবে ডিজাইনটা একটার উপরে একটা উঁচু হয়ে থাকতো না, একবার লেগে যেত যদি নরম থাকতো। তার জন্য কিন্তু আমি আপনাদেরকে চুলোর উপরে ওইভাবে প্রক্রিয়াটা দেখিয়ে দিলাম। তারপর আবার ভালো করে হাত দিয়ে মথে নিয়েছিলাম। এই কারণে কিন্তু আতপ চাউলের পিঠাগুলোও তৈরি করলে হুবহু একদম সিদ্ধ চাউলের পিঠার মতনই হবে। আর ডিজাইনগুলো দেখতেই পারতেছেন সিদ্ধ চাউলের মতন উঁচু উঁচু হয়ে আছে।
তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা একটু ভিডিওটা খেয়াল করে দেখে নিলেই সবাই আতপ চাউলের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এখন কিন্তু আমি আপনাদেরকে খুব কাছ থেকে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করব, আর আপনারা যাতে বুঝতে পারেন, বুঝতে সুবিধা হয় তার জন্যই কিন্তু আমি হাতের উপর নিয়ে এইভাবে ডিজাইনগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, তবে আমি আজকে চারকোনা ডিজাইনটাই তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আরেকটি কথা বলে দিই, সামনে হচ্ছে রমজান মাস। আপনারা যারা এইসব পিঠাগুলো তৈরি করতে আগ্রহী তারা কিন্তু আগে থেকে এই পিঠাগুলো এই সময়েই কিন্তু তৈরি করে রেখে দিতে পারেন। কারণ রমজান মাসে আমরা যেহেতু অনেক এবাদত বন্দেগীতে ব্যস্ত থাকি এবং অন্যান্য কাজও থাকে, তার জন্য কিন্তু রমজান মাসে এইসব পিঠাপুলি তৈরি করার সময় থাকে না। তার জন্য কিন্তু আপনারা অবশ্যই এই মাসটিতে পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন আর খুব সহজেই তৈরি করতে পারবেন, সেটা সিদ্ধ চালের হোক অথবা আতপ চালের হোক। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পিঠা অনেকগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর এই তো আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমার সংরক্ষণ করা থাকবে। আর যেহেতু আমি পিঠা এগুলো অনলাইনে সেল করতেছি তার জন্য কিন্তু আমাকে অনেকগুলো পিঠা তৈরি করতে হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর সবাই শুধু আমাকে কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করা দেখানো পছন্দ করেন, তার জন্যই কিন্তু আমি আপনাদের জন্যই আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এখন শুধু এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব। আর সবগুলো কলাপাতাতে কিন্তু দেখুন অনেক সুন্দর লাগতেছে একই ডিজাইনের পিঠাগুলো দেখতে। আর এভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করলে খেতেও খুব ভালো লাগে। আর এগুলো আপনারা বিয়ে বাড়ির অনুষ্ঠানেও দিতে পারবেন, যে কোনো বিয়ে বাড়ির ডালাতে বা যে কোনো প্রোগ্রামে। এখন আমি পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য একটা ডিস্কো পাতিলে পানি দিয়ে ভাপ তুলে নিয়েছি। আর এখন আমি পিঠাগুলো দিব, দিয়ে তিরিশ সেকেন্ডের মতন রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু আমি নামিয়ে নিব। যখনই এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। এখন যেরকম কালার দেখতেছেন, যখনই চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আর এই কালার থাকবে না, সিদ্ধ কালার চলে আসবে। আর এটা কিন্তু তিরিশ সেকেন্ড পরে আমি শুধু নামিয়ে নেব। দেখুন এখন কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলা পিঠা ভাপিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি ধীরে ধীরে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আলতো হাতে টান দিলে খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। আর এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকা দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ আতপ চাউলের গুঁড়ার পিঠাগুলো কিন্তু খুব কম সময়ে কিন্তু শুকিয়ে যায়। আর আপনারা অবশ্যই রোদ্রে শুকানোর সময় খেয়াল করবেন যাতে করে বেশি রোদ লেগে না যায়, একটু নরম থাকা অবস্থায়, তার মানে একদম কাঁচা না, এই পাট উপাট উল্টিয়ে দিলে যখন বুঝতে পারবেন যে এটা শুকিয়ে গেছে বা আরেকটু বেশি শুকানোর দরকার আছে, অতটুক না রেখে দ্রুতই নামিয়ে নেবেন, কারণ দুই পাশটা একটু ভালো করে শুকিয়ে গেলে নামিয়ে নেবেন। বেশি শুকিয়ে গেলে কিন্তু আতপ চাউলের গুঁড়া পিঠাগুলো জোড়া ছেড়ে দিতে চাইবে আর টুসটুস করে শব্দ হয়ে সব ভেঙে যাবে। এর জন্য আপনাদের সব কিছু আমি বুঝিয়ে বলে দিলাম। এদিকে কিন্তু পিঠাগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি শুকিয়ে নেব। আর প্রতিটা পিঠাই কিন্তু অনেক বেশি কিউট আর অনেক বেশি সুন্দর হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে আমার পিঠাগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর সবগুলা পিঠাই কিন্তু আমার একটুও ভেঙে যায়নি। আমি আপনাদেরকে যেই প্রক্রিয়া বলে দিয়েছি ওইভাবে শুকিয়ে নিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে না। আর এই তো দেখতে পাচ্ছেন। তো এখন এই পিঠাগুলো কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, যেহেতু সামনে রমজান মাস, আগে ভাগে পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করা যাবে। আর এখন আমি এই পিঠাগুলোকে ভেজে নেব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। সবগুলা পিঠা ভাজবো না, কিছু পিঠা আমি ভেজে নেব আর কিছু পিঠা আমি সংরক্ষণ করে রেখে দেব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলাতে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে কড়াইতে গরম করে নিয়েছি। আর এখন পিঠাগুলো দিব আর উল্টো পাল্টে নিব। আর পিঠাগুলো দেওয়ার পরে হাতল দিয়ে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু পিঠাগুলো একদম সোজা সোজা হয়ে থাকবে, বাঁকা হবে না। আর একে একে এভাবেই আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি।
প্রিয় দর্শক, সবগুলো পিঠে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু অনেক বেশি ভালো আছে। আর আতপ চাউলের গুঁড়া পিঠা বলে কথা, এগুলা কিন্তু আপনারা শিরাতে দেওয়ার পরে খালি ধরলেই ভেঙে যাবে, এতটা সফট আর এতটা নরম হয়। সিদ্ধ চাউলের থেকেও আতপ চাউলের পিঠাগুলো কিন্তু অনেক বেশি নরম হয়, বাচ্চারা এত পছন্দ করে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে প্রিয় দর্শক, এগুলাতে গরম গরম চিনি ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে মিঠা শিরা করে দিয়েও ছিটিয়ে খেতে পারেন। তবে আমি মিঠা শিরা করে রেখেছি আগে থেকেই, এখন আমি এগুলাতে মিঠা শিরাগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মিঠা শিরা করে ছিটিয়ে দিলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি খেতে ভালো লাগে, আবার চাইলে আপনারা এমনিতেও খেতে পারবেন। তবে যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। খুব বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারা চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।